ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও সেই বুটিক্সের ড্রেসটা নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে, যেটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। আর দেখতে দেখতে অবশ্যই প্রাইসটা বলে দেওয়া হবে। ওনাতে কিন্তু হচ্ছে কাট ওয়ার্কের কাজ, এই কালারটা চাইলেও কিন্তু হচ্ছে আমরা বেশি দিতে পারবো। তো এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্কের। আর এটা হচ্ছে গলায় কিন্তু নেকলেস ডিজাইনের মধ্যে, হ্যাঁ অনেক ভালো লাগে এই ড্রেসটা, কিন্তু হচ্ছে খুব ভালো চলতেছে আমাদের শোরুমে। তো ইনশাল্লাহ যার এটা প্রয়োজন দ্রুত হচ্ছে কালেক্ট করে নেবেন। আর 2025-এর একেবারে আপডেট কালেকশন এটা, ঈদকে কেন্দ্র করে আমাদের ঈদ বুটিক্সের ড্রেসের আয়োজন। স্লিভের পার্টও আলাদা একটা স্লিভের পার্ট পাবেন। তো এগুলো হচ্ছে যে লং থাকবে ফ্রি সাইজ, মানে 48, বডি কিন্তু হচ্ছে 80 প্লাসের মতো। প্যান্টের কাপড়টাও সম্পূর্ণ কটনের মধ্যেই পাবেন। সাথে যে ড্রেসের দোপাট্টাটা থাকবে মূল আকর্ষণ, এই দেখেন দোপাট্টাটা, বিশাল বড় দোপাট্টা। তবে দুই পাশেই কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছে। এখানে সিকোয়েন্সের কাজ করা, তারপর হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, সবকিছু মিলিয়ে এই ড্রেসটা সবচেয়ে সুন্দর একটা ড্রেস। ড্রেসের কালারটা দেখেন, স্মার্টনেস একটা কালার কম্বিনেশন হবে। স্ক্রিনশটটা দিবেন আর অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে হচ্ছে ক্যাপশনের নাম্বারে কিন্তু হচ্ছে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে ফেলতে হবে। প্রাইস থাকবে মাত্র মাত্র কত টাকায়? 1350 টাকার মধ্যে।